এই পূজা, ঝাড়টা পরে দিবি, আগে ব্যাগটা ধর, বাজার যা। আর তো দাদাবাবু অফিস যাবে, তাড়াতাড়ি বাজার যা।
ঠিক আছে বৌদিমণি, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যা।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কি হয়েছে বলুন।
আপনাদের বাড়িতে যে মেয়েটা কাজ করে সে মেয়েটা কি বাড়িতে আছে? ওই মেয়েটির লটারিতে 1 কোটি টাকা বেঁধেছে।
1 কোটি? ঠিক আছে, তুমি আমার কাছে দিয়ে দাও, আমি ওকে দিয়ে দেবো। দাও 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 দাও।
বলছি মনে করে দিয়ে দিন কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
1 কোটি!
এই দেখো দেখো দেখো, পূজা লটারিতে 1 কোটি টাকা পেয়েছে।
ঠিক আছে, তো লটারি ওকে দিয়ে দাও।
কি বলছো তুমি এসব? 1 কোটি টাকা তুমি ভাবতে পারছো? আর এই টাকা আমি হাতে পেয়ে ওই ভিখারিটাকে দিয়ে দেবো?
আমাদের তো টাকা পয়সা কোনো অভাব নেই, তুমি তাহলে এরকম কেন করছো? ওর জীবনে ও অনেক কষ্ট করেছে, তাই ওর টাকাটা ওকে দিয়ে দাও।
আরে তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি? এতগুলো টাকা আমি ওই ভিখারিটাকে দিয়ে দেবো? ও যে লটারিতে এতগুলো টাকা পেয়েছে সেটা যেন ও জানতে না পারে, এটা তোমাকে পরিষ্কার জানিয়ে দিয়ে গেলাম। আর ও যদি জানতে পারে না, তার ফল কিন্তু একদমই ভালো হবে না।
উফ, সব কাজ তো আজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, একটু সিরিয়ালটা দেখি।
এই পূজা, কি রে তুই এখানে বসে বসে ফোন দেখছিস? আর ওখানে যে কলে পাড়ে কতগুলো বাসন পড়ে আছে কে মাজবে? যা তাড়াতাড়ি মেজে আয়।
বৌদিমণি, আমি তো এখনই সব কাজ সেরেই বসলাম, আবার কল্পনায় বাসন কি করে হলো?
ও তুই বাসন মেজে নিয়েছিস? ঠিক আছে, যা ঘরটা ঝাড় দিয়ে দে।
কিন্তু বৌদিমণি, আমি তো ঘরও ঝাড় দিয়ে দিয়েছি।
ও ঘরও ঝাড় দিয়ে নিয়েছিস তুই? ভালো করে ঝাড় হয়নি, আমি দেখেছি বালি কিরকির করছে। যা ঘর ঝাড় দে, আমি কি তোকে বসে বসে মাইনা দেবো? যা কাজ কর।
কিন্তু বৌদিমণি, আমি তো সব কাজই ঠিকঠাক মতন করেছিলাম। ঠিক আছে, আমি আরেকবার ঝাড় দিয়ে দিচ্ছি। দাদাবাবু, আমি আর আপনাদের বাড়ি কাজ করতে পারবো না।
কেন রে, কি হয়েছে? কাজ করবি না?
বৌদিমণি সারাদিন আমাকে দিয়ে খাটায়, মাজা বাসন মাজায়, আমি ঘর ঝাড় দিই সেই ঘরে নোংরা ফেলে রাখে, তার জন্য আমি আর এই বাড়িতে কাজ করব না।
কি শুনছি পিঙ্কি, এসব কি বলছো?
তো কি ওকে আমি বসে বসে মাইনা দেবো? ও যদি কাজ করতে হয় করবে, না হয় চলে যাবে।
পিঙ্কি, তুমি কি ভুলে গেছো তুমি ওর টাকা এত বড় ফুটানি করছো?
আমার টাকাই মানে?
আরে তুমি এসব কি বলছো? ও সামনে আছে।
তুমি চুপ করো, আমি তোমার কোনো কথা শুনবো না, ওকে আমি সত্যিটা বলবোই। জানিস পূজা, একদিন তুই বাজারে গেছিলি আর একটা ছেলে এসে তো লটারিটা দিয়ে গেছিল।
আমার লটারি? কিন্তু বৌদিমণি তো বলেছিল আমার লটারিতে কিছু বাঁধেনি।
তাহলে তোর বৌদিমণি তোকে মিথ্যা কথা বলেছিল, আর তুই লটারিতে 1 কোটি টাকা পেয়েছিলি, আর সেই টাকা তোর বৌদিমণি সব নিজেই নিয়ে নিয়েছে, তোকে কথাটা বলেনি আর আমাকে জানাতে মানা করেছিল, তাই আমিও তোকে জানাতে পারিনি। আজকে এই বাড়ি গাড়ি যা আছে সব তোর টাকা। আজ পূজার টাকা তুমি ফুটানি করছো, আবার পূজাকে তুমি হুকুম করছো। এই বাড়ি ঘর সব পূজার, পূজাকে সবকিছু বুঝিয়ে দিয়ে এই বাড়ি থেকে তুমি চলে যাও।
পূজা, আমাকে তুই ক্ষমা করে দে, আমি ভুল করে ফেলেছি। আমি মানছি যে তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, কিন্তু আমাকে এই বাড়ি থেকে বের করে দিস না। এই বাড়িঘর সব তোরই থাকবে। আজ থেকে আমি আর তোর সাথে কোনো খারাপ ব্যবহার করবো না। প্লিজ আমায় ক্ষমা করে দে।
না না বৌদিমণি, তুমি আমার কাছে হাত জোড়ো করো না, আমার তো সাত কুলে কেউ নেই, তোমরাই তো আমার আপন। আর আমি এতগুলো টাকা দিয়েও বা কি করব? আমরা সবাই মিলে।